শীতের সময় গরম গরম ফুলকপির পাকোড়া খাওয়ার মজাই আলাদা, তাই তো সারা বছর অপেক্ষা করি এই সময়টার জন্য। অনেকে আছেন ফুলকপির পাকোড়া খেতে পারেন না গন্ধের কারণে। আজকে গন্ধ ছাড়া ফুলকপির পাকোড়া বানিয়ে শেয়ার করবো, আশা করছি ভালো লাগবে। তাহলে চলো রেসিপিটা দেখে নেই। এখানে আমি আস্ত একটা ফুলকপি নিয়েছি মিডিয়াম সাইজের। আমি একটু বেশি করেই বানাবো, তাই একটা ফুলকপি নিয়েছি। উপর থেকে সবুজ পাতাগুলো ফেলে দিব, ভিতরের যে শক্ত ডাঁটটা থাকে সেগুলো আমি ফেলে দিব। আস্তে আস্তে করে একটা চাকু দিয়ে ফুলগুলোকে ছুটিয়ে নিব। সবগুলো ফুল ছুটিয়ে মাঝখানে যে শক্ত একটা ডাঁট থাকে সেটা ফেলে দিব। ফুলের সাথে কিছুটা শক্ত ডাঁটের অংশ রেখে দিব, এতে করে ফুলকপিগুলো বানানোর সময় ধরতে আমার সুবিধা হবে। তো যে ফুলগুলো একটু বড় ছিল সেগুলোকে আমি মাঝখান থেকে কেটে এভাবে ছোট করে নিব। সবগুলো ফুল কাটা হয়ে গেলে এই ফুলগুলোকে এবার ভাপ দিয়ে নিতে হবে। সেজন্য চুলায় একটা হাঁড়িতে আমি পানি বসিয়ে দিয়েছি। পানিটা বলক আসলে ফুলকপিগুলো এটার মধ্যে দিয়ে দিব। হাফ চামচ লবণ দিয়ে পাঁচ মিনিট ফুলকপিগুলোকে ভাপ দিয়ে নিতে হবে। এতে করে ফুলকপির যে এক্সট্রা একটা গন্ধ থাকে সেটা চলে যাবে। ছাঁকনির সাহায্যে ছেঁকে ফুলকপিগুলোকে এক সাইডে রেখে অন্য একটা পাত্রে আমি এক কাপ বেসন নিয়েছি। পকোড়াগুলো ক্রিসপি করার জন্য দিয়ে দিয়েছি এখানে চার টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া। চাইলে কিন্তু এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। সেই সাথে হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, হাফ চামচ গোলমরিচ গুঁড়া। এবার একটা হ্যান্ড মিক্সচারের সাহায্যে ভালো করে উপকরণগুলো মিশিয়ে নিব। অল্প অল্প করে পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিব। একসাথে পানি দিয়ে এই ব্যাটারটা তৈরি করতে যাবে না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে। অল্প অল্প করে পানি দিয়ে হ্যান্ড মিক্সচার কিংবা হাতের সাহায্যে ঘন একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কতটা ঘন হয়েছে। এবার ভাপ দেওয়া ফুলকপিগুলো ব্যাটারের মধ্যে দিয়ে হাত দিয়ে ভালো করে হচ্ছে মিশিয়ে নিব ফুলগুলোর সাথে, যাতে প্রতিটা ফুলের সাথেই ব্যাটারগুলোকে মেখে থাকে। তো এই পর্যায়ে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে একটা একটা করে ফুল এই তেলের মধ্যে দিয়ে দিব। যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো দিয়ে আমার সাথেই থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। যখন একটা পিঠ পাকোড়ার ভাজা হয়ে যাবে তখন অপর পিঠটাও উল্টিয়ে দিব। মিডিয়াম হিটে এই পকোড়াগুলোকে ভেজে নিলে পকোড়াগুলো ক্রিসপি হবে আর খেতে ভালো লাগবে। তো সময় নিয়ে এই পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। যখন পকোড়াগুলোর কালারটা চেঞ্জ হয়ে ব্রাউন কালার হয়ে যাবে আর তখনই পকোড়াগুলো হয়ে যাবে। পকোড়াগুলো দেখেই তো আমার খেতে ইচ্ছে করছিল, মনে মনে ভাবছিলাম কখন ভিডিওটা শেষ হবে আর কখন এগুলো আমি খাবো। তো এই পর্যায়ে একটা ছাঁকনির সাহায্যে তেলটাকে ছেঁকে আমি পকোড়াগুলো উঠিয়ে নিব।
দেখতেই পাচ্ছেন পকোড়াগুলো কতটা ক্রিসপি আর কতটা কালারফুল হয়েছে। পকোড়াটা দেখতেও যেমন লোভনীয়, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। ভিতরটা নরম আর উপরটা ক্রিসপি। টমেটো সসের সাথে ডুবিয়ে খেতে দারুণ মজা হয়েছিল। পকোড়াগুলোর প্রতিটা কামড়ে কামড়ে মশলার ঘ্রাণ বের হচ্ছিল, কোনো ফুলকপির গন্ধ ছিল না। তো এভাবে কিন্তু বন্ধুরা তোমরাও ট্রাই করতে পারো। আমার চার বছরের ছেলেও কিন্তু অনেক মজা করে খেয়েছে। তো বন্ধুরা আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ।
শীতের এই সময়টাতে চায়ের আড্ডায় বাঁধাকপির পাকোড়া না হলে যেন চলেই না। হ্যালো এভরিওয়ান, আমি আশা চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে তৈরি করে দেখাবো বাঁধাকপির পাকোড়া, যে পাকোড়াটা ছোট থেকে বড় সবাই পছন্দ করবে আর খুবই ইজি বানানো, যে কেউ একবার দেখেই কিন্তু বানিয়ে নিতে পারবে। এই শীতে বাঁধাকপি থাকতে থাকতেই এই রেসিপিটা ট্রাই করতে পারো। তাহলে চলো রেসিপিটা দেখে নেই। বাঁধাকপিগুলোকে আমি অফ ক্যামেরায় একদম চিকন চিকন করে কেটে নিয়েছি, যতটা সম্ভব চিকন চিকন করে কাটা যায়। এখানে আমি একটা বাঁধাকপির অর্ধেকটা নিয়েছি। এক চামচ পরিমাণ লবণ দিয়ে এবার বাঁধাকপিগুলোকে খুব ভালো করে মেখে নিতে হবে। কিছু সময় মেখে নিলে বাঁধাকপিগুলো একদম নরম সফট হয়ে যাবে আর বাঁধাকপি থেকে পানি ছেড়ে দিবে। এখন শুধু পানি থেকে বাঁধাকপিগুলোকে একদম চিপে চিপে পানিটা আলাদা করে নিতে হবে। সম্পূর্ণ বাঁধাকপিগুলো চিপে নেওয়া হয়ে গেলে এখানে পরিমাণ মতো দিয়ে দিব পেঁয়াজ, আর দিয়েছি মরিচ কুচি, আর এখানে তিন টেবিল চামচ বেসন, তিন টেবিল চামচ চালের গুঁড়া। এখানে আমি চালের গুঁড়াটা দিয়েছি, এতে করে বাঁধাকপিটা কিন্তু মুচমুচে হবে। এক চামচ আদা আর রসুন বাটা, হাফ চামচ হলুদ, স্বাদ মতো লবণ, সাথে দিয়েছি একটা ডিম আর কিছুটা ধনিয়া পাতা কুচি। এবার এগুলোকে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এই মিশ্রণটা একটু আঠালো হবে। যদি মিশ্রণটা মাখানো শেষে একটু পানি ছেড়ে দেয় তাহলে এখানে আমি আরও কিছুটা বেসন অ্যাড করে নিব। এখানে আমি দুই টেবিল চামচ বেসন দিয়েছি। যখন মিশ্রণটা আঠালো হয়ে যাবে তখন পাকোড়া ভাজার জন্য রেডি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন মিশ্রণটা কিন্তু আঠালো হয়ে গেছে আর আমি গোল একটা শেপ দিয়ে নিয়েছিলাম। এই পর্যায়ে কড়াইতে তেল গরম করে গোল গোল শেপ করে পকোড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এই পর্যায়ে একটু সাবধানে দিতে হবে, তা না হলে হাতে কিন্তু তেল ছিটে হাতটা পুড়ে যেতে পারে। চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রেখেই পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। যখন একটা পিঠ একটু লালচে হয়ে যাবে তখন উল্টিয়ে দিতে হবে। মিডিয়াম হিটে ভাজলে পাকোড়াগুলো একদম মুচমুচে হবে আর ভিতরটা কিন্তু নরম থাকবে না। আর হাই হিটে ভাজলে উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কিন্তু নরম থাকবে, এতে করে পাকোড়াগুলো খেতে ভালো লাগবে না। তাই লো হিটে পাকোড়াগুলোকে ভাজার চেষ্টা করবেন। এই পর্যায়ে যখন একদম কালার চলে আসবে উপর দিয়ে ব্রাউন কালার, তখন আমি পাকোড়াগুলো তেল ছেঁকে উঠিয়ে নিব।
উঠিয়ে নেওয়া হয়ে গেলে এই একই তেলের মধ্যে বাকি পাকোড়াগুলোকে আমি ভেজে নিব। অবশিষ্ট পাকোড়াগুলোকে আমি গোল গোল শেপ করে একইভাবে এই তেলে দিয়ে দিব আর একই প্রসেসে ভেজে নিব। আর হ্যাঁ বন্ধুরা, যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। আর যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটা ফলো দিয়ে একটা লাইক করে আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখবে। তো সম্পূর্ণ পাকোড়াগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। শীতের সময় এরকম পাকোড়া হলে চায়ের আড্ডা জমে খিল, আর সবাই খুব পছন্দ করবে এই পাকোড়াটা। এভাবে বানিয়ে বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই পাকোড়াগুলো খেতে একদম মুচমুচে আর এত মজার হয় যে না খেয়েছেন সে কখনোই বুঝবেন না। তো বন্ধুরা, এই ছিল আমার ভিডিও, আজকে এখানে বিদায়।